নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকে গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসারমলনাশিনীম জ্ঞানম ভক্তিম মুক্তি দাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নম্বর তিন। সৈবায়ং ময়া তেত্য যোগঃ প্রোক্তঃ পুরাতনঃ ভক্তোऽসি মে সখা চেতি রহস্যম হ্যেতদুত্তমম। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে স এবায়ং ময়া তেদ্দা। এটা আমি বাংলায় বললাম, এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে ভেঙে বলবো। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেজন্য বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে লিখে সাজিয়ে নেওয়া হয়েছে এবং কিছু কিছু জায়গায় অক্ষরে লাল রং দেওয়া হয়েছে। যে যে অক্ষরগুলো লাল রং দেওয়া আছে চান্টিং এ চলনের সময় সেগুলো উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। এইবার দেখে নেওয়া যাক প্রথম লাইনের প্রথম পার্টে সংস্কৃত উচ্চারণটা কিরকম হবে। আচ্ছা, স স এই কথাটা একলাই আছে, শুধু মনে রাখতে হবে আমরা সারেগামা পায়ের যে সাটা বলি সংস্কৃততে স এর উচ্চারণ ঠিক সেটা সা এটা। আচ্ছা, এ বাই অং হচ্ছে নেক্সট ওয়ার্ড। আচ্ছা, এখানে এইটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হবে। বয় আকারে আমি লাল রং দিয়েছি কেন? বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। পাশের ক্যালেন্ডারে দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ সংস্কৃততে ও প্লাস অ ওয়া, মুখটা খুলে বলতে হয় ওয়া। এখানে আমি উপরে ব্র্যাকেটে কি দিয়েছি? ও প্লাস আ। কেন? কারণ এখানে বয় আকার আছে সেই জন্য। তাহলে উচ্চারণটা হবে কি ওয়া। হুম, অন্তঃস্থটা যেমন আছে তেমন, কিন্তু শব্দের শেষে অনুস্বর আছে। শব্দের শেষে অনুস্বর থাকলে চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ময় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়। অনুস্বর ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে শব্দটার উচ্চারণ এরম দাঁড়ালো এ ওয়াই অম। এটা আসে পরের শব্দে ময়া যেমন আছে তেমন। হুম, আচ্ছা, এবার দেখি উম তারপরের শব্দ আছে তেতোয়া। এখানে হয়ের মতো দেখতে যে অক্ষরটা, হয়ের কিন্তু এখানেও কোনো মাত্রা নেই, সেই জন্য এটা হ নয়, এটাকে বলে অবগ্রহ। এর কাজ হচ্ছে আগের যে মাত্রা আছে তাকে এক মাত্রা বাড়িয়ে দেওয়া। যেমন এখানে আছে তে, হুম, তারপরে আছে এই অবগ্রহটা। এই যেহেতু তয় একার আছে, এই একারটাকে এক মাত্রা বাড়িয়ে দেবো, তাহলে অবগ্রহ উচ্চারণটা হবে তে।
এটা কিন্তু চ্যান্টিং এ চলনের সময় একসাথে বলে দেবো তে, ওখানে অবক্রটা উচ্চারণ হয়ে যাবে তে এর মধ্যে। আচ্ছা, তারপরের অক্ষর আছে দয় জফলা, সেখানে লাল দিয়েছি কেন? জফলার উচ্চারণ বোঝানোর জন্য। জফলার উচ্চারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে সংস্কৃততে হর্ষই প্লাস অন্তস্তোয়া, এটাই ওপরে ব্র্যাকেটে দেওয়া আছে, এটা জফলার উচ্চারণ। এবার এটাকে দয়ের সাথে পড়িয়ে দিতে হবে। দয় জফলা আছে না, তাহলে দয়ের সাথে পড়ে দিলে কি হবে? দয় হর্ষই অন্তস্তোয়া দিয়। তাহলে সংস্কৃতের দয় জফলার উচ্চারণটা কি পাবো? দিয়। তাহলে পুরো শব্দটার উচ্চারণটা কিরম হলো? তে দিয়া, এটা। হুম, আচ্ছা, তাহলে এই প্রথম লাইনের প্রথম পাঠে সংস্কৃত উচ্চারণটা আমরা পেলাম সা এওয়ায়াম ময়া তে দিয়া, এটা। আসি পরের পাঠে। যোগা বিসর্গ আছে, প্রক্তা বিসর্গ আছে, পুরাতনা এখানেও বিসর্গ আছে। এইটুকুনি হচ্ছে আমার প্রথম লাইনের সেকেন্ড পার্ট। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। যোগ অন্তস্থ জয় করে লাল দিয়েছি কেন? এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ। ওপরের ব্র্যাকেটে কি দিয়েছি? হর্ষই প্লাস অন্তস্থ ওকার। কেন? কারণ এখানে অন্তস্থ জয় ওকার আছে, তাহলে আহ উচ্চারণটা কি হচ্ছে? ইও। হুম, আচ্ছা, গটা যেমন আছে তেমন পূর্ণরূপ উচ্চারিত হবে, বিসর্গ আছে শব্দের শেষে, শব্দের শেষে বিসর্গটা আছে। এবার দেখতে হবে শব্দটা কোথায় আছে। শব্দটা আমার প্রথম শব্দ, মানে শেষ শব্দ নয়। শব্দ যদি প্রথম শব্দ হয়, মানে বিসর্গ যদি শব্দের এরকম মাঝখানে থাকে, তারপরেও যদি অনেক শব্দ থাকে, তাহলে বিসর্গ মাঝখানে থাকলে তখন পাঁচ পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, এটা অর্ধ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে। অর্ধ হ দিয়ে প্রতিস্থাপিত হওয়ার পর শব্দটার উচ্চারণ এরম দাঁড়ালো ইয়গহ। এটা এই যে গহ বললাম, এখানে অর্ধ হটা উচ্চারিত হয়ে গেল। আচ্ছা, আসি পরের শব্দে প্রোক্ত। পয়রা ফলে অক্ষরটা যেমন আছে তেমন, তারপরের অক্ষর হচ্ছে কয়টা, এটা একটা যুক্ত অক্ষর। যুক্ত অক্ষরের নিয়ম হচ্ছে যেটা আগে আছে, কটা আগে আছে, হসন্ত লাগিয়ে বাইরে বার করে আনা। হসন্ত কয় লেগে গেল মানে অর্ধ ক। অর্ধকয়ের নিয়ম কি? আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হতে পারবে। আগের অক্ষর কি? পয়রা ফলা ওকার, তার সাথে জুড়ে এ উচ্চারিত হবে প্রোক বলে। আচ্ছা, বাকি তটা পড়ে রইল। এইবার আছে শব্দের শেষে বিসর্গ। এই শব্দটাও শেষ শব্দ নয়, মাঝখানের শব্দ। কাজেই নিয়ম অনুযায়ী পাঁচ নম্বরে যেটা তালিকাভুক্ত করে দেওয়া আছে হয় হসন্ত, মানে অর্ধ হ, অর্ধ হ দিয়ে এটা প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে তয়ের সাথে হয় হসন্ত মিলে হবে তাহ এটা। তাহলে শব্দটার উচ্চারণ সংস্কৃততে কি দাঁড়ালো? প্রোক্তঃ এটা। আসি পরের শব্দে পুরাতনহ। পু যেমন আছে তেমন, রা যেমন আছে তেমন, ত যেমন আছে তেমন পূর্ণরূপ উচ্চারিত হবে, কোনো হসন্ত নেই। ন তাই এখানে বিসর্গ আছে। এই বিসর্গটা শব্দের শেষে আছে, কিন্তু শব্দটা কোথায় আছে? শব্দটা এটা শেষ শব্দ, পংক্তির শেষ শব্দ। পংক্তির যদি শেষ শব্দ হয় তাহলে ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, এটা পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে। পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হওয়ার পর শব্দটার উচ্চারণ হলো পুরাতনহ। তাহলে এই পুরো পাঠটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? যোগা প্রোক্তা পুরাতনঃ। আসি পরের লাইনে, ভক্তসি মে সখা চেতি, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পাঠ। আচ্ছা, আসি প্রথম শব্দে ভক্তসি। আচ্ছা, ভয়ের পরে কয়টায় ওকার আছে, এটা একটা যুক্ত অক্ষর, ক আগে আছে, কয় হসন্ত লাগাবো, অর্ধ ক হয়ে গেল। কিভাবে উচ্চারিত করব? আগের অক্ষর ভয়ের সাথে জুড়ে ভক, ঠিক আছে। তাহলে তয় ওকারটা পড়ে রইল যেমন আছে তেমন। আবার সেই হয়ের মতো দেখতে কিন্তু মাত্রা নেই, এটা একটা অবগ্রহ, অবগ্রহটাই লাল দিয়েছি। এই উচ্চারণটা কিরম হবে? আগের অক্ষরের সাথে মিলিয়ে। আগের অক্ষরে কি আছে? তয় ওকার, তাহলে এই ওকারটাকে আমি এক মাত্রা বাড়িয়ে দেবো, তো এই যে তো বলবো, এখানেই অবগ্রহটা উচ্চারণ হয়ে যাবে। সিটা যেমন আছে তেমন, শুধু মনে রাখতে হবে যন্ত্রের উচ্চারণ সংস্কৃততে সারেগামা পায়ে যে সাটা বলি ঠিক সেরকম সি এরকম। তাহলে শব্দের উচ্চারণটা কি পেলাম? ভক্ত সি। এটা মেয়েটা যেমন আছে তেমন, সখাটা একটু প্লাস দিয়ে ভেঙে সাজিয়ে নিলাম, যেমন আছে তেমন। স্বরের উচ্চারণটাই শুধু মনে রাখতে হবে শাখা এটা। আচ্ছা, চেতিটা যেমন আছে তেমন। হ্যাঁ, তাহলে শব্দটার এইটুকুনি পাঠের পুরো সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? ভক্তোসি মে সখা চেতি। আসি শেষ পাঠে রহস্যম হেতু দুত্তমম, এটা হচ্ছে আমার শেষ পাঠটুকু। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করবো। রহস্যমে র যেমন আছে তেমন, হ যেমন আছে তেমন পূর্ণরূপ উচ্চারিত হচ্ছে। যন্ত্রের জপালায় লাল দিয়েছি, যন্ত্রের উচ্চারণ সয়ের মতো, জফলার উচ্চারণটা বোঝানোর জন্য এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। জফলার উচ্চারণ হ্রস্বই প্লাস অন্তঃস্থ, সেটাই উপরে ব্র্যাকেটে দেওয়া আছে। এইবার এটাকে যন্ত্রের সাথে পরিয়ে দিতে হবে, তাহলে কি হবে? যন্ত্রের হ্রস্বই অন্তঃস্থ সিয়া। হুম, এটা তাহলে হবে রহস্যিয়া। আচ্ছা, এবারে উম একটা অনুস্বর আছে শব্দের শেষে, চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। শব্দের শেষে অনুস্বর থাকলে ময় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যাবে। ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে শব্দটার উচ্চারণ দাঁড়ালো রহস্যাম। এটা পরের শব্দে আসি। পরের শব্দ আছে হেত দুত্তমাম। আচ্ছা, হয় জপালাইকারে, এটা কিন্তু হ মাত্রা আছে উপরে, এটা কোনো অবগ্রহ নয়। হয় জপালাইকারে লাল দিয়েছি জফলার উচ্চারণ বোঝানোর জন্য। জফলার উচ্চারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে হস্যই প্লাস অন্তঃস্থ। ওপরে ব্র্যাকেটে কি দিয়েছি? হস্যই প্লাস অন্তঃস্থ একার। কেন? কারণ এখানে হয় জফলা একার আছে। এইটা জফলা একারের উচ্চারণ যেটা উপরের ব্র্যাকেটে দেওয়া আছে। এটাকে এবার হয়ের সাথে পড়িয়ে দিতে হবে, তাহলে কি হবে? হয় হস্যই অন্তঃস্থ একার হিয়ে। এই উচ্চারণটা হচ্ছে সংস্কৃতের উচ্চারণ। তটা পূর্ণরূপে উচ্চারিত হবে ত বলে। আচ্ছা, দুত্ত মানে তয় তয় আছে, এটা একটা যুক্ত অক্ষর ভাঙবো, কোনটা আগে আছে? তটা, তয় হসন্ত লাগিয়ে বার করে আনবো। তয় হসন্ত লাগা মানে অর্ধ ত, তয় সাথে জুড়ে উচ্চারিত হবে দুধ, আরেকটা ত পড়ে রইলো, সেটা পূর্ণরূপে উচ্চারিত হবে ত বলে। আচ্ছা, এইবারে মম, এখানে খেয়াল রাখতে হবে ময় হসন্তটা শ্লোকের মধ্যেই দেওয়া আছে। ময় হসন্ত মানে অর্ধমা, সে আগের অক্ষর ময়ের সাথে জুড়ে উচ্চারিত হবে মম বলে, মম বলতে পারবো না। আচ্ছা, তাহলে এই পুরো পাঠটার সংস্কৃত উচ্চারণ কি পেলাম? রহস্যাম হেত দুত্তা মম।
এটা ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। সাইবায়ম ময়া তেদ্য যোগঃ প্রোক্তঃ পুরাতনঃ ভক্তোऽসি মে সখা চেতি রহস্যম হেতদুত্তমम्। সাইবায়ম ময়া তেদ্য যোগঃ প্রোক্তঃ পুরাতনঃ ভক্তোऽসি মে সখা চেতি রহস্যম হেতদুত্তমम्। সাইবায়ম ময়া তেদ্য যোগঃ প্রোক্তঃ পুরাতনঃ ভক্তোऽসি মে সখা চেতি রহস্যম হেতদুত্তমम्। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণেই অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।